নির্বাচনের দিন যতই ঘনিয়ে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে একটাই নাম প্রতিধ্বনিত হচ্ছে, সাদিক কায়েম। ইসলামী ছাত্র শিবিরের এই নেতা শুধু নিজের সংগঠনের ভেতরেই নয়, বরং বহির্বিশ্বেও ছাত্র রাজনীতির এক আলোচিত মুখ হয়ে উঠেছেন। ডাকসু নির্বাচনে ভিপি পদে তার অংশগ্রহণ নিয়ে গুঞ্জন যতটা নয়, শিক্ষার্থীদের প্রত্যাশা ততটাই বেশি। তারুণ্যের মাঝে এখন একটাই প্রশ্ন, সাদিক কায়েম কি সত্যিই হবেন ডাকসুর পরবর্তী ভিপি? বিগত গণ অভ্যুত্থানের সময় থেকে যেভাবে সাদিক কায়েম শিক্ষার্থীদের পাশে ছিলেন, তার প্রভাব এখন দৃশ্যমান। ক্যাম্পাসে শিক্ষার্থীদের জন্য স্বাস্থ্যসেবা, মানসিক সহায়তা, কমিউনিটি উন্নয়ন সহ নানা কার্যক্রমে সরব ছিলেন তিনি। এমনকি সংখ্যালঘু শিক্ষার্থীদের সাথেও তার যে আন্তরিক সম্পর্ক গড়ে উঠেছে, তা অবাক করেছে অনেককেই। হিন্দু শিক্ষার্থীদের একাংশের মাঝেও এখন শোনা যাচ্ছে, সাদিক ভাই যা করেছেন তা আমরা আর কাউকে করতে দেখিনি। এদিকে ছাত্র শিবির নিয়ে আবারও নানান অপপ্রচার মাথাচাড়া দিয়ে উঠেছে। কোনো কোনো মহল থেকে একরকম নেগেটিভ প্রচারণা চালানোর চেষ্টা চলছে, যার মাধ্যমে সাদিক কায়েমের উত্থানকে রুখে দেওয়া যায় কিনা সেই চেষ্টায় তারা ব্যস্ত। তবে শিক্ষার্থীরা যেন এসব অপপ্রচারে আর আগ্রহী নয়। তারা জানে কে মাঠে থেকে কাজ করছে আর কে শুধু ফেসবুকে স্ট্যাটাস দেয়। সাদিক কায়েম অবশ্য এসব নিয়ে বিচলিত নন, তিনি বরং আরও সংহতভাবে এগোচ্ছেন। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেন, ডাকসু নির্বাচন শুধু নেতৃত্বের লড়াই নয়, এটা আগামী বাংলাদেশের ভবিষ্যতের রূপরেখা নির্ধারণের সুযোগ। যারা নির্বাচিত হবেন তারাই এই বিশ্ববিদ্যালয়ে গণতন্ত্রের ধারা প্রতিষ্ঠা করবেন, তারাই বলবেন কি চায় শিক্ষার্থীরা। তিনি আরও বলেন, আমরা শিক্ষার্থীদের কাছে কোনো স্ট্যাম্প নিয়ে যাচ্ছি না, আমরা যাচ্ছি চিন্তা চেতনা নিয়ে। তারা আমাদের বিচার করবে, আমরা ভুল করলে তারাও সমালোচনা করবে, আমরাও শুধরে নেব, কিন্তু ক্যাম্পাসে পেশি শক্তির রাজনীতি আর ফিরতে দেব না। প্যানেল গঠন নিয়েও চলছে জল্পনা। ইসলামী ছাত্র শিবির এবার একটি সার্বজনীন প্যানেল গঠনের পথে হাঁটছে বলে জানা গেছে। সেই প্যানেলে থাকবে নারী প্রতিনিধি, থাকবে সংখ্যালঘু সম্প্রদায়ের মুখ, থাকবে মধ্যপন্থীদেরও অংশগ্রহণ। এই একাত্মতাই যেন ইঙ্গিত দিচ্ছে ডাকসু নির্বাচনের এই যাত্রা শুধুই এক সংগঠনের নয়, বরং গোটা শিক্ষার্থী সমাজের ঐক্যবদ্ধ কণ্ঠস্বর। বিশ্ববিদ্যালয় প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিয়েও তিনি সতর্ক করে বলেন, আমরা দেখেছি অতীতে অনেক সিদ্ধান্তে পক্ষপাতিত্বের অভিযোগ এসেছে, এবার যেন এমন না হয়। নির্বাচন কমিশন এবং প্রশাসনকে অনুরোধ করব তারা যেন নিরপেক্ষ থাকে, কোনো দলের প্রতি যেন গোপন সমর্থন না দেখায়। সাদিক কায়েমের এমন অবস্থান শুধু ভোটের জন্য রাজনৈতিক চাতুর্য নয়, বরং একটি বৃহৎ রাজনৈতিক চেতনার প্রকাশ, একটি নতুন ভবিষ্যতের প্রত্যয়, যেখানে নেতৃত্ব থাকবে আদর্শ, অন্তরে থাকবে সহমর্মিতা এবং পেছনে থাকবে না কোনো হিংস্র অতীত।
এবারের ডাকসু নির্বাচন শুধু একটি ছাত্র সংসদের নির্বাচন নয়, এটি এক নতুন বাংলাদেশের ছাত্র রাজনীতির সূচনার প্রহর। আর সেই প্রহরে সাদিক কায়েম নামটি যেন হয়ে উঠেছে এক নতুন সম্ভাবনার প্রতিচ্ছবি।